আসসালামু আলাইকুম দর্শক।
যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় ছেলে সন্তান রেখে না যান, কেবলমাত্র কন্যা সন্তান রেখে যান, তাহলে তার রেখে যাওয়া সম্পত্তি কীভাবে বণ্টিত হবে, এ নিয়ে সমাজে নানা ভুল ধারণা প্রচলিত আছে। আজকের এই প্রতিবেদনে আমরা তিনটি ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে ইসলামী উত্তরাধিকার আইনের আলোকে সম্পত্তি বণ্টনের সুস্পষ্ট ব্যাখ্যা তুলে ধরছি। ১. কেবল একজন কন্যা সন্তান ও স্ত্রী থাকলে। যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় কেবলমাত্র একজন কন্যা সন্তান এবং স্ত্রী রেখে যান, তাহলে কন্যা সন্তান পাবে মোট সম্পত্তির অর্ধেক, ১/২। স্ত্রী পাবে মোট সম্পত্তির ১/৮, ১/৮। বাকি সম্পত্তি যাবে আসাবা বা অবশিষ্ট ভোগী উত্তরাধিকারের, যেমন মৃত ব্যক্তির পিতা, ভাই ইত্যাদি কাছে। ২. একাধিক কন্যা সন্তান এবং স্ত্রী থাকলে। যদি মৃত্যুকালে দুই বা ততোধিক কন্যা সন্তান এবং স্ত্রী থাকেন, ছেলে সন্তান না থাকেন, সব কন্যা মিলে পাবে মোট সম্পত্তির ২/৩, ২/৩ সমানভাবে ভাগ করে। স্ত্রী পাবে ১/৮, ১/৮। অবশিষ্ট অংশ পাবে আসাবা, যেমন মৃত ব্যক্তির পিতা, যদি পিতা না থাকেন তবে দাদা বা ভাই বোনরা। উদাহরণ, যদি মোট সম্পত্তি হয় ১০% এবং মৃত ব্যক্তির দুইজন কন্যা ও এক স্ত্রী থাকেন, তবে দুই কন্যা মিলে পাবে ৬.৬৬%, ২/৩। স্ত্রী পাবে ১.২৫%, ১/৮। অবশিষ্ট ২.০৯% পাবে আসাবা, যেমন পিতা। ৩. কেবল স্ত্রী থাকলে, কোনো সন্তান না থাকলে। যদি মৃত্যুকালে ব্যক্তি কেবল স্ত্রী রেখে যান এবং কোনো সন্তান, ছেলে বা মেয়ে, না থাকে, স্ত্রী পাবে মোট সম্পত্তির ১/৪, ১/৪। বাকি অংশ পাবে আসাবা, যেমন বাবা, বাবা না থাকলে দাদা, এরপর ভাই বোন। উদাহরণ, মোট সম্পত্তি ১০% হলে স্ত্রী পাবে ২.৫%, ১/৪। অবশিষ্ট ৭.৫% পাবে পিতা বা অন্য আসাবা। যদি একাধিক স্ত্রী থাকেন, সন্তান থাকলে স্ত্রীসমূহ সম্মিলিতভাবে পাবে ১/৮, ১/৮। সন্তান না থাকলে পাবে ১/৪, ১/৪। এই অংশ একাধিক স্ত্রী থাকলে সমানভাবে ভাগ হবে, অতিরিক্ত কেউ বেশি পাবে না। সংক্ষেপে, মৃত ব্যক্তির সম্পত্তি বণ্টনের ক্ষেত্রে ছেলে না থাকলে কন্যারাও উত্তরাধিকার পায়, তবে নির্দিষ্ট পরিমাণে। স্ত্রীও সুনির্দিষ্ট হারে অংশীদার হন। সম্পত্তি বণ্টনের সময় ভুল ধারণা না পোষণ করে শরীয়তের নির্ধারিত বিধান জানা ও মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। আসসালাম।